নমস্কার, jayshreekrishna। আজ আমি Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি তেতাল্লিশ নম্বর শ্লোকটা পাঠ করে শোনাবো। প্রথম আমি ধীরে ধীরে পাঠ করব, তারপরে ছন্দ করে সুর করে পাঠ করে শোনাবো। চলুন শুরু করা যাক। দোষৈ রেতৈহ কুলঘ্নানম বর্ণসংকর কারকৈহ উৎসদ্দন্তে জাতি ধর্মঃ কুল ধর্মশ্চ শাশ্বতঃ। এবার আমাদের ছন্দে সুর করে পাঠ করে শোনাবো। দশৈরৈতৈহ কুলঘ্নানম বর্ণসংকর কারকৈহ উৎসদ্দন্তে জাতি ধর্মঃ কুলধর্মশ্চ শাশ্বতঃ। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন, এই বর্ণসংকর সৃষ্টিকারী দোষে কুলঘাতক গণকে শাশ্বত কুলধর্ম এবং জাতির ধর্ম লোপ পায়। অর্থাৎ এই যে যুদ্ধ করলে যদি বর্ণ সংকর সৃষ্টি হয়, অর্থাৎ এখানে যদি কুল নাশ হয়, তাহলে কুলধর্ম এবং জাতি ধর্ম লোপ পায় এবং কুলের যে ধর্ম এবং জাতি ধর্ম সেটা আস্তে আস্তে কমতে শুরু করে। এটা ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন কিন্তু বোঝাতে চাইছেন বা বলতে চেয়েছেন এই শ্লোকে, এটাই মানে। নমস্কার, jayshreekrishna।